হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের আজকের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড করে সময় দেওয়া হবে। পাঁচ সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। পাঁচ সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, ঘুমানোর সময় কোন কাজটি বউ করলে বর বিরক্ত হয় আর বর করলে বউ বিরক্ত হয়? দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নাক ডাকা। অর্থাৎ বন্ধুরা, ঘুমানোর সময় নাক ডাকলে বউ ও বর উভয়ই বিরক্ত হয়। দু নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি গাজর, দ্বিতীয়টি সুতো, তৃতীয়টি নুন। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি মশলার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা বুদ্ধি খাটিয়ে এই মশলার নামটি বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি গাজর থেকে নিয়ে নিব র, দ্বিতীয় ছবি সুতো থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা যন্ত্রসহস্র, তৃতীয় ছবি নুন থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তন্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মশলার নামটি হয়ে যাবে রসুন। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানটি বন্ধুরা বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে বলো তো এখানে একটি দেশের রাজধানীর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ইসলামাবাদ। অর্থাৎ বন্ধুরা ইসলামাবাদ হলো পাকিস্তানের রাজধানীর নাম। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি খেলার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই খেলার নামটি বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবিটি দেখতে পাচ্ছ একটা অন্ধ ব্যক্তির ছবি রয়েছে। অর্থাৎ বন্ধুরা অন্ধকে আমরা বাংলায় বলি কানা, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব কানা। দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ একটি মাছির ছবি রয়েছে, এখান থেকে আমরা নিয়ে নিব মাছি। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে খেলার নামটি হয়ে যাবে কানামাছি। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কামান, দ্বিতীয়টি আয়না, তৃতীয়টি ডাব। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বলো তো এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা দেশের নামটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কামান থেকে নিয়ে নিব কয় আকার, দ্বিতীয় ছবি আয়না থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তন্য আকার, তৃতীয় ছবি ডাব থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ডয় আকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে দেশের নামটি হয়ে যাবে কানাডা। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বুদ্ধি খাটিয়ে পূর্ণ করে বলো তো বন্ধুরা এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা দেশের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে দেশের নামটি হয়ে যাবে বাহরাইন। সাত নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আদা, দ্বিতীয়টি বাঁশি, তৃতীয়টি পেয়ারা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই মেয়ের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা এখানে আমরা প্রথম ছবি আদা থেকে নিয়ে নিব আ, দ্বিতীয় ছবি বাঁশি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা তালব্য হর্ষই, তৃতীয় ছবি পেয়ারা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অন্তস্থ আকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মেয়ের নামটি হয়ে যাবে আসিয়া। আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো কোন গাছের নামে শীতের পোশাক আছে? বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শাল গাছ। অর্থাৎ বন্ধুরা শাল গাছের নামে শীতের পোশাক আছে। তো বন্ধুরা তোমরা আটটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।